তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন স্টেজ নিয়ে। তো দেখতে থাকো কত সুন্দর লাগে দেখতে। আর দেখো এটা কত সুন্দর লাগছে। এটা দেখতে পাচ্ছ, এটা ফটো বুথ, মানে এখানে সবাই ছবি তুলবে তার জন্য। আর এবার আমরা চলে আসবো টানাল। এই যে টানাল দেখতে পাচ্ছ, এই যে সেন্টারে ফুল করেছে, মিডিলে একটা সানলিয়ার দিয়েছে, দুই সাইডে গোল্ডেন ক্লথ দিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। এই যে দুই সাইডে ফুল দেখছো, এটা হচ্ছে মানে হলে ঢোকার এন্ট্রেন্স, মানে ছোট্ট করে একটা এন্ট্রেন্স করেছে। তো এবার আমরা চলে আসবো যার বিয়ে তার ফ্যামিলি, মানে এখানে সবাই ওরা একসঙ্গে মিলে খাবার খাবে, মানে এটা ফ্যামিলি টেবিল। তারপরে চলে এসেছি আমরা, এটা ব্রাইডাল, মানে যার বিয়ে ওই মেয়েটা এখানে থাকবে, মানে সবাই মিলে একসঙ্গে ফটো করবে এটা। এবার আমরা চলে আসবো মেন স্টেজ। দুই সাইডে দেখছো পাতিয়ে, এই র্যামটা দেখছো মোটামুটি তিরিশ ফুট মতো আছে। স্টেজটা দেখো কত সুন্দর ভিউ বন্ধুরা, কত রকমের হ্যাঙ্গিংস দিয়েছে সেন্টার ফ্লোর। তারপরে চলে আসবো চেয়ার। চেয়ারগুলো দেখো বন্ধুরা কত সুন্দর করে সাজিয়েছে, এত ফিনিশিং। তারপর কাজ শেষে একটা ছোট্ট কাজ আছে, এই পার্লারটা কিছু কদম্ব দিয়ে দেবো, মানে এটা চার সাইডে চারজন ধরবে, মেয়েটা নিচে থাকবে, মানে এন্ট্রি টাইমে নিয়ে যাবে। তো আমি কাজটা করে দিচ্ছি। তো ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে বলবে, আর লাইক শেয়ার করে দেবে, হ্যাঁ।